বিনিয়োগকারীদের একাংশের অভিযোগ, সাম্প্রতিক বছরগুলোয় বিশ্বের আলোচিত প্রধান নির্বাহী কর্মকর্তাদের একজন ইলন মাস্ক প্রত্যাশিত নেতৃত্ব দিতে পারেননি তার দায়িত্বে থাকা বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার। শুধু তাই নয়, তার রাজনৈতিক অবস্থান এবং নানা কর্মকাণ্ডে টেসলার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশ্লেষকদের মতে, টেসলার শেয়ার দরের পতনের পেছনে আংশিকভাবে ইলন মাস্কের বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক প্রভাব ফেলেছে। সম্প্রতি ইলন মাস্ক যুক্তরাষ্ট্রের প্রধান দুই রাজনৈতিক দল ডেমোক্রেট এবং রিপাবলিকানদের থেকে মার্কিনীদের বের করে আনতে নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টি গঠন করেন। মাস্কের রাজনৈতিক দল গঠনের ঘোষণার পর ৫ জুলাই টেসলার শেয়ারের পতন ঘটে ৬.৭%। যুক্তরাষ্ট্রের অন্যান্য গাড়ি নির্মাতা এবং চীনের বিওয়াইডির মতো প্রতিদ্বন্দ্বীদের সঙ্গেও বর্তমানে তীব্র প্রতিযোগিতার মুখে পড়তে হচ্ছে কোম্পানিটিকে। এরপরও ভাগ্য যেন পিছু ছাড়ছে না বিশ্বের বর্তমান শীর্ষধনীর। তার সামনে হাতছানি এখন বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে ১ ট্রিলিয়ন মার্কিন ডলারের বেতনের প্যাকেজের।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিমান সংস্থা SpaceX এবং কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিষ্ঠান XAI এর নেতৃত্বে রয়েছেন এই প্রযুক্তি উদ্যোক্তা। বর্তমানে ইলন মাস্কের সম্পদের পরিমাণ ৪০০ বিলিয়ন মার্কিন ডলার। টেসলার পরিচালনা পর্ষদ প্রস্তাব করেছে, নির্দিষ্ট লক্ষ্য অর্জন করতে পারলে ইলন মাস্ক পাবেন ইতিহাসের সর্বোচ্চ পারিশ্রমিক ১ ট্রিলিয়ন বা ১,০০০ বিলিয়ন মার্কিন ডলারের বেতন প্যাকেজ। উচ্চ এই বেতন পেতে ইলন মাস্ককে যেসব শর্ত পূরণ করতে হবে তার মধ্যে রয়েছে কোম্পানিটির বাজার মূল্য বহুগুণ বাড়াতে হবে। আগামী এক দশকে টেসলার বর্তমান বাজার মূল্য ১.১ ট্রিলিয়ন মার্কিন ডলার থেকে বাড়িয়ে ৮.৫ ট্রিলিয়ন মার্কিন ডলারে নিয়ে যেতে হবে ইলন মাস্ককে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, পুরো বেতন পেতে তাকে অন্তত ১০ বছর টেসলার প্রধান নির্বাহী হিসেবে দায়িত্ব পালন করতে হবে। আংশিক অর্থ পাওয়ার ক্ষেত্রেও শর্ত রয়েছে। ৭.৫ বছরের কম সময় দায়িত্বে থাকতে কোনো শেয়ার নগদান করতে পারবেন না। প্রথম ধাপে ১% শেয়ার পেতে হলে টেসলার বাজার মূল্যকে দ্বিগুণ করে ২ ট্রিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাতে হবে। শুধু বাজার মূল্য বাড়ানো নয়, মাস্ককে পূরণ করতে হবে ২ কোটি টেসলা গাড়ি বিক্রি করার লক্ষ্য, যা কোম্পানি প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত মোট বিক্রির প্রায় ৩ গুণ। পাশাপাশি অন্তত ১০ লাখ রোবট ও রোবোট্যাক্সি বিক্রির লক্ষ্য রয়েছে। এ খাতে টেসলা সম্প্রতি ব্যবসা শুরু করেছে। শেয়ারহোল্ডারদের উদ্দেশ্যে পাঠানো চিঠিতে টেসলার পরিচালনা পর্ষদের চেয়ার রবিন ডেনহলম এবং পরিচালক ক্যাথলিন উইলসন থমসন লিখেছেন, ইলনকে ধরে রাখা এবং তাকে প্রণোদনা দেওয়া টেসলার জন্য অত্যন্ত জরুরি। লক্ষ্যগুলো পূরণ করতে পারলেই টেসলা ইতিহাসের সবচেয়ে মূল্যবান কোম্পানিতে পরিণত হতে পারে। Desk report, Jaijaidin.